আজকে স্পেশাল কিছু পিঠা বানানো হবে। আর শীত আসছে মানেই পিঠা পুলির উৎসব, এটা কিন্তু সবাই জানেন। এক এক দিন এক এক ধরনের পিঠা। আর মিষ্টি পিঠা খেতে খেতে কিন্তু মিষ্টি পিঠা খেতে আর ভালো লাগে না, এর জন্য ঝাল ঝাল কিছু পিঠা বানাবো আজকে। এর জন্য সব কিছু আগে থেকে রেডি করতেছি। আর আপনাদের সাথে পিঠাগুলো বানানোর রেসিপি কি মানে ভিডিওগুলো আগেও কিন্তু অন্য সময় শেয়ার করা হয়েছে, এর জন্য আর বলার কিছু নাই। আমি একটু একটু করে ভিডিওর ক্লিপ নিয়ে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি। আর এখানে একটু কিছু আবার মিষ্টি পিঠা বানাবো, এর জন্য এখানে আগে থেকেই ভালো করে ভিতরে পুরটা বানানো হচ্ছে। আর এখানে ঝাল ঝাল স্পাইসি স্পাইসি মুরগির মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আবার ভালো করে আটা মাখানো হয়েছে, পরে রেখে দিয়েছি, কারণ সম্পূর্ণ কিছু হয়ে গেলে এরপরে আবার এখানে চলে আসবো। এখানে সব কিছু ভেজে চলে আসছি আর বসে পড়লাম এবার পিঠা বানানোর জন্য। আর এদিকে আমার আম্মু কাজ করছিল, আর আমি এখানে বসে বসে একটু একটু করে ভিডিও করতেছিলাম। আর এটা আগে থেকে ভালো করে একটু রুটি বানাতে হয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আর এই ঝাল ঝাল পিঠাটা কিন্তু আমরা সবাই পছন্দ করি, এর জন্য প্রায় পিঠাটা বানানো হয়। আর মিষ্টি পিঠা খেতে কিন্তু একবার খেলে আর খেতে ভালো লাগে না। অবশ্যই জানাবেন কে কে পিঠা খেতে পছন্দ করেন। আর শীতের দিনে কিন্তু এক এক দেশে কিন্তু আমরা এক এক রকমের পিঠা বানাই, আর এক এক অঞ্চলেও কিন্তু এক এক নামও আমরা বলে থাকি। জানি না কে কে এই পিঠাকে কী নামে চিনেন। আর এটা আমাদের আরেকটা আছে যে একটু মিষ্টি পিঠা বানানো হয়, পোর বড়া হয়, এর জন্য এটা আগে থেকে দুধ, নারকেল, চিনি দিয়ে ভালো করে ঝাল করা হচ্ছে। আর গোল গোল করে কিছু রুটি বানানো হচ্ছে। এবার ভালো করে পিঠাগুলো কেটে নেব। আর রেগুলারই কিন্তু হয়তো বা মিষ্টি পিঠা খাওয়া হয় শীতের দিনে, ঝাল ঝাল পিঠা খাওয়া হয় না। আর এমনিতে ঝাল পিঠা কিন্তু শীত ছাড়াও বানানো হয়, আর গরমের দিনেও ওই পিঠা খাওয়া হয়। আর গ্রামাঞ্চলে বাসায় মেহমান আসলেই কিন্তু পিঠা বানানো হয়। আমরা ঢাকাতে থাকি বলে যখন খেতে মন চায় মাঝে মাঝে একটু কম কম করে বানিয়ে ফেলি। আর আজকে অনেক পিঠা বানানো হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি সবাই আপনারা জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আর রেগুলারই আমি বাসায় কী কাজ করি, কোথায় যাই, এগুলোই কিন্তু আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আর এটা সবগুলো একটা একটা করে ভালো করে পেটার সাইজ মানে করে নিচ্ছি। আর রেগুলারই কিন্তু আমরা এরকম পিঠা বানাতাম আগে অন্য ডিজাইন করে, এখন তাড়াতাড়ি কারণে ডিজাইন করা হয়, অন্য ডিজাইন করলে একটু সময় লাগে বেশি, এখানে শর্টকাটে বানানোর জন্য এই পিঠাটা এরকম করে বানানো হয়।
আর পিঠা বানানোই মানে ধৈর্যের ব্যাপার, প্রচুর ধৈর্য ধরে থাকতে হয়। আর একদম তাড়াতাড়ি কোনো কিছু বানানো যায় না, যে পিঠা বানায় না কেন অনেক সময় লাগে। হয়তো বা ঢাকাতে রাত দিন বোঝা যায় না, একসাথে বসে বানানো যায়। আর গ্রামে তো কিন্তু অনেক রাত হয়ে যায়, এর জন্য বিরক্ত লেগেই যায়। আর এখানে অনেক পিঠা বানানো হচ্ছে, হয়ে গেছে, কারণ এবার ভাজবো। কারণ একসাথে অনেকগুলো যদি বানিয়ে ভাজি তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আবার আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, বেশি তেল দিয়েছি কারণ যেন একসাথে অনেক পিঠা দিতে পারি। আর আমি ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো অফ করে ভয়েস দিয়েছি, কারণ এগুলোর ভালোভাবে আমি ওখানে কথা বলতে পারিনি, শুধু ভিডিও করছি, এর জন্য শুধু ভয়েস দিয়েছি। ভাবছিলাম যে এমনি ভয়েসগুলোই দিয়ে দিব, ব্যাকগ্রাউন্ডে যে ভয়েস আছে। পরে ভাবলাম যাক এডিটিং করে এরপরে দিই। আর অবশ্যই জানাবেন কে কে পিঠা কী নামে বলেন, কে কে পছন্দ করেন। পিঠাটা খেতে যেমন মজা, পিঠাটা বানাতেও কিন্তু তো ওরকম কষ্ট। এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলছি। আর এরকম এরকম করে কিছু বানানো হলেই ভাজতে চলে আসবো, কারণ শীতের দিনে কিন্তু এমনিতে রেখে দিলে পিঠাগুলো মুখ খুলে যায়, যে আটকালাম ডিজাইন করে, এগুলো খুলে গেলে কিন্তু ভিতরে পুরগুলো একদম তেলের সাথে মিশে যায়, পোড়া পোড়া হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এর জন্য কম কম বানিয়ে কম কমই ভেজে ফেলতেছি। হয়তো আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আর ভিডিও করছি এত কষ্ট করে, এর জন্য ভাবলাম যে একটু কষ্ট করে ভয়েসটা দিয়ে দিই, হয়তো বা বড় হয়ে গেছে। ভাবি না এত বড় হবে, পরে দেখি এডিটিং করার সময় অনেক লং টাইম হয়ে গেছে। আশা করি আপনারা সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, দেখে ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই সবাই পিঠার দাওয়াত দিয়ে দিলাম সবাইকে, চলে আসবেন পিঠা খেতে। অনেকগুলো পিঠা হয়ে গেছে, দেখেন ভাজা হয়ে গেছে এই পিঠাগুলো। মিষ্টি পিঠা ভাজা হয়নি, ওটা ভিডিওটা শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।